বন্যাক্রান্ত এলাকায় নৌকো নিয়ে অভিযান চালিয়ে কুখ্যাত দুই ডাকাতকে গ্রেফতার করল পুলিশ। আরও একজনকে আটক করা হয়েছে, চলছে জিজ্ঞাসাবাদও। ধৃতদের কাছ থেকে এক মাস আগে টিআরকে রোডে ডাকাতি কাণ্ডে লুটপাট করে নিয়ে যাওয়া একটা আইফোন এবং একটি অ্যান্ড্রয়েড ফোন উদ্ধার করা হয়েছে। বিশ জুন গভীর রাতে কাটিগড়া টিআরকে রোডের রাস্তা অবরোধ করে একটি অটোরিকশায় ডাকাতি করেছিল একদল সশস্ত্র ডাকাত। বদরপুর স্টেশন থেকে বালিঘাটের বাড়ি ফেরার সময় টিআরকে রোডের গোবিন্দপুরে ডাকাতের খপ্পরে পড়েছিলেন অটো যাত্রীরা। তাদের কাছ থেকে নগদ টাকা সহ ডাকাতরা হাতিয়ে নিয়েছিল একটা আইফোন সহ দুটা অ্যান্ড্রয়েড ফোন। ঘটনার পরদিন এ নিয়ে কাটিগড়া থানায় মামলা দায়ের করেছিলেন ভুক্তভোগীরা। এই মামলায় তদন্ত শুরু করে এক মাস পর সফলতা পায় পুলিশ। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে বন্যাক্রান্ত এলাকায় দলবল নিয়ে সোমবার অভিযান শুরু করেন মামলা তদন্তকারী অফিসার এএসআর আয়ুব আলী। আর এই অভিযানে কুখ্যাত দুই ডাকাতকে গ্রেফতার করার পাশাপাশি তাদের কাছ থেকে উদ্ধার হয় একটা আইফোন এবং একটি অ্যান্ড্রয়েড ফোন। তদন্তকারী আধিকারিক জানিয়েছেন, বিশ জুন রাতে ডাকাতির ঘটনায় অটো যাত্রীদের কাছ থেকে এই ফোন লুট করেছিল ডাকাতরা। ধৃত দুই ডাকাতরা হল সরিষাকুড়ি গ্রামের শফিকুল ইসলাম ও মোহনপুর প্রথমখণ্ড গ্রামের আলী হাসান ওরফে মনাবুল।
তিন টিকলি শামসুল,
হ্যাঁ, আর আবুল হাসান, আবুল হাসান হাসান,
তারপরে আবুল হাসান।
বড় করে কোস না, জোরে কো, একটু জোরে
একটু জোরে গো।
আবুল হাসান।
কো।
আবুল হাসান।
এক এক প্রথম প্রথম কো,
মানে তোমরা টোটাল কয়জন আসলো?
চারজন।
চারজন।
প্রথম এক নম্বর থেকে কো, কে আসলো ফার্স্ট, কে মানে বেশি ইয়ে করছে কে?
শামসুল,
শামসুল, তারপরে আবুল হাসান, তারপরে সেলিম, তারপরে তোর নামটা কো?
আবুল হাসান, সেলিম, আমি শফিকুর রহমান।
শফিকুর রহমান। সবের বাড়ি কোন জায়গায়?
দুজনের তিনটি কি
কার কার তিন ডিগ্রি?
শামসুল্লাহ আর আবুল হাসান।
তিন ডিগ্রি বাড়ি। আর বাকি মানে নাম কো?
শশার নাম সেলিম আর শফিকুর রহমান।
সেলিম আর তুই হইলে শফিকুর, বাড়ি সরিষাকুড়ি, মানে বিহারা পার্ট ফোর ফোর, ঠিক আছে তো? আচ্ছা, সেদিন রাত্রে এক মিনিট, সেদিন রাত্রে যে তোমরা যে চারজন আসলাইনি, চারজনে নিছো মোবাইল কয়টা নিছো?
চারজন। তিনজন।
তিনটা মোবাইল। আর টাকা কত?
টাকা আমি পাইছি না।
টাকা কত নিছো? কথা কও, সত্যি কথাটা কও।
টাকা সাতশো সাতশো টাকা আছে।
হ্যাঁ, তেরোশো টাকা শুনছি আমি, তেরোশো টাকা নিছো তোমরা।
সাতশো টাকা, সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা শিওর। আর মোবাইল তিনটা, এর মাঝে একটা আইফোন, আর একটা অপো, আর একটা রিয়েলমি।
আইফোন, ওপো, রিয়েলমি।
তো অপোটা তোর কাছে পাওয়া গেছে, অপোটা তোর কাছে আসিল তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা অপো যেটা পাইছি এটা কার?
এটা এটা মেয়েটা
এটা মেটা তোর কাছে পাওয়া গেছে না নে? আর আইফোনটা কই আছে?
শামসুলের কাছে।
শামসুলের কাছে। আর রিয়েলমি?
ওই আটোটা আটোটা
রিয়েলমি কার কাছে?
শামসুলের কাছে।
শামসুলের কাছে। তোমরা চারজন স্যার, আর কেউ আসলো না সেদিন?
না না না।
ঠিক আছে।